আগামীকাল 15ই আগস্ট, আর কাল কিন্তু দেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অলিতে গলিতেই ছোট বড় অনুষ্ঠান, দেশাত্মবোধক গানের মাধ্যমে কালকের দিনটি উদযাপন করা হবে। কিন্তু আদৌ কি ভেবে দেখেছেন, আমরা কি আদৌ স্বাধীন? কলকাতাতে মেয়েটির সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে আজ 14ই আগস্টে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায়, এমনকি আমাদের হাওড়াতেও রাতের বেলা একটা প্রতিবাদ মিছিলের উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু আমাদের মতন খুব সাধারণ ঘরের মেয়েরা, বউরা, যারা কোনোদিন হয়তো ছোট থেকেই স্কুল, কলেজ, চাকরি জীবনেও কোনোদিন রাত্রি 9টা 10টার পরে বাড়ির বাইরে থাকবো ভাবিও নি, তারা কি এই প্রতিবাদে আমরা পা মেলাতে পারবো? আজও হয়তো আমাদের বাড়ির লোক, পাড়া প্রতিবেশী সবাই বলবে, তোর কি দরকার, এসবে মাথা ঘামাস না, কোথা দিয়ে কার কি হয়ে যায় বলা যায়। আর ছোট থেকেই না আমাদের সমাজ, মানে আমাদের আশেপাশে, এমনকি বলতে গেলে আমাদের বাড়ি থেকেও মাথার মধ্যে গেঁথে দিয়েছিল যে রাত্রির বেলা 9টা 10টার পরে বাড়ির বাইরে থাকা মানেই সেই মহিলা, সে যদি রাতের বেলা কর্মরত হন, তার চারিত্রিক দিক থেকেও তিনি খারাপ এবং ওনার পেশাও খারাপ। আর আজও কিন্তু 2024-এ দাঁড়িয়েও এই ভাবনা কিন্তু বহু মানুষ এই ভাবনাটাকে বহন করে বেড়াচ্ছেন। তাহলে স্বাধীনতাটা কোথায়? আমরা কোথা থেকে স্বাধীন? আমরা তো এখান থেকেই স্বাধীন হতে পারছি না। এখান থেকে আগে স্বাধীন হওয়া খুব দরকার, মানসিক স্বাধীনতাটা খুব দরকার। আর একজন হাই লেভেলের ডক্টর, যিনি কিনা এই নৃশংস হত্যাটাকে মেয়েটি অন ডিউটি থাকাকালীনও জানা সত্ত্বেও যে মেয়েটি অন ডিউটি আছেন, সেটাকে বলেছিল যে মেয়েটি কেন রাত্রিবেলা ওখানে ছিল, এটা সুইসাইড, এই হত্যাটাকে সুইসাইড বলে চালানোর চেষ্টা করেছিল, অপরাধীর মতন কিন্তু ওনারও একই শাস্তি কাম্য। আর এই প্রতিবাদটা কিন্তু শুধুমাত্র ডাক্তার নার্সদের নয়, এই প্রতিবাদটা প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা মেয়ে যারা দিনে দুপুরে বাসে ট্রামে নানান রকমভাবে হ্যারাস হয়, যারা ঘরের গৃহবধূরা, যারা শারীরিকভাবে না হলেও কটু কথার মাধ্যমে শ্বশুরবাড়িতে বিভিন্ন রকমভাবে আর কি নির্যাতিত হন, সেটাও কিন্তু একতরফা ধর্ষণ, মানসিক ধর্ষণ। প্রতিবাদটা কিন্তু তাদের বিরুদ্ধেও হওয়া দরকার। আর মেয়েটি যেই ব্যথা বেদনা সহ্য করে এই পৃথিবী ছেড়ে চলে গেল, অপরাধীর কিন্তু তার থেকে শতগুণ, তার থেকে হাজার হাজার গুণ ব্যথা বেদনা শাস্তি পাওয়া খুব দরকার। স্বাধীনতা দিবসটা না হয় তারপরই পালন করা যাবে। ভালো থাকবেন।